বাতাসা ছড়ানো হতো, আর তখন থেকে কিন্তু আমাদের ভোর থেকে রং খেলা স্টার্ট হয়ে যেত। Hello everyone, my all cuties, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আর তোমাদের সবাইকে জানাই বসন্ত উৎসবের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। কাল হলো দোল উৎসব, আর আজকে কি বলতো? আজ হলো চাঁচড়ি উৎসব। বসন্ত উৎসবের ঠিক একদিন আগে এই চাঁচড়ি উৎসব হয়। যারা ভিলেজে থাকো তারা হয়তো জানবে চাঁচড়ি উৎসবটা কি। আমি থাকি তো এই গ্রাম অঞ্চলে। চাঁচড়ি উৎসব অনেক বড় করে পালিত হয় সত্যি। আর চাঁচড়ি কেমনভাবে তৈরি করে আমি সব ডিটেলসে বলবো। যারা টাউনে থাকো বা বাইরে তারা হয়তো এটা এই একটু একটু শুনেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই চাঁচড়ি উৎসবটাকে ডাকা হয়। এবার আমি অনেক হাঁড়ি পোড়া এইসব শুনেছি, ঠিক আছে, আমি ঠিক জানি না, কিন্তু বিভিন্ন নামে আছে। এবার যারা যারা অন্য নামে জানো তারা কমেন্টে বলবে আমাকে। প্রথমত এই ভিডিওটি করার কারণ হলো আজ হলো চাঁচড়ি উৎসব, আর এই চাঁচড়ি উৎসবের দিনে আমার ছোটবেলার কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করতে চাই, ওই জন্য। দ্বিতীয়ত, আমাদের এই গ্রামে কেমনভাবে চাঁচড়ি তৈরি করে বা ছোট থেকে আমরা কেমনভাবে চাঁচড়ি তৈরি করা শিখেছি সেটাই তোমাদেরকে দেখাবো। এবং লাস্ট, এই ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিও, আর প্লিজ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, হ্যাঁ এনজয় হবে। আর আমরা কারা কারা চাঁচড়ি উৎসব করবো দেখবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এবার চলো এই জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে জায়গাটা দেখলে, ওই জায়গাটা একসময় বল গ্রাউন্ড ছিল, এখন সরকার থেকে গার্ড লাগিয়ে দিয়েছে, কিন্তু ওটা একসময় বল গ্রাউন্ড ছিল। অনেক সুন্দর একটা ছোটখাটো বল গ্রাউন্ড, মানে খেলাধুলো হতো। আমরা আমাদের পাড়ায় আমার বয়সী, আমার দিদিদের বয়সী অনেক ছেলে মেয়ে থাকতো, তারা এসে প্রচুর খেলাধুলা করতাম। স্কুল থেকে যা বাড়ি আসতাম খেলাধুলো করতাম। আর ওখানে মা কাকিমারা ধান সেদ্ধ করে শুকনো করতো। তো যাকগে, আমি যখন ছোট ছিলাম এই আজকের দিনে দুপুর দিকে প্রচুর মজা হতো। আজকে হয়তো স্কুল যাওয়া হতো না, দুপুরে অনেক রকমের পালা, যেমন এই আলু গাছের পালা বলো, মানে যেটা আলু গাছ শুকনো হয়ে গিয়েছে সেই পালা, কলা গাছের শুকনো পাতা, ওগুলো সব নিয়ে আসতাম, একাট্টা করতাম, জড়ো করতাম, ঠিক আছে। তারপরে আমরা বিকেলে চাঁচড়ি তৈরি করতাম। হ্যাঁ, চাঁচড়ি অবশ্যই আমার বাপি মা করে দিত, নয় আমার বড়দি। আমার বড়দি আমাকে আর বোনকে চাঁচড়ি তৈরি করে দিত।
আমাদের পাড়াতে ওই সময়টা আমার বয়সী, আমার দিদির বয়সী অনেকেই ছিল। এবার বিকেলে চাঁচড়ি তৈরি করতাম, প্রত্যেক বাড়ি থেকে দুটো নয় তিনটে নিশ্চয়ই চাঁচড়ি হতো। তো সেই চাঁচড়িগুলো নিয়ে আমরা ওই বল গ্রাউন্ডটাকে আসতাম, ওই বল গ্রাউন্ডে এক লাইন ধরে লাগিয়ে দিতাম, মানে পুঁতে দিতাম। মিনিমাম 12 থেকে 13টা চাঁচড়ি হতো। আমরা সবাই মিলে করেছি, তখন অনেক ছেলে মেয়ে ছিল। তারপরে আমরা ওই ওগুলো বিকেলে ওই সব কাজ করতে করতে প্রায় 7টা 8টা বেজে যেত। তারপরে বাড়ি চলে আসতাম। এবার বাড়ি আসার পর আমাদের দেশের মন্দির থেকে ঠাকুর, পুরোহিত, দেশের কটা লোকজন, বক্স, ব্যঞ্জ সব বাজিয়ে বাজিয়ে আসতো। এখানে বলি, আমাদের যে গ্রামটি রয়েছে সেটা একটা রাউন্ডের মতো, ঠিক আছে? আমাদের অনেক বড় গ্রাম, সেটা একটি রাউন্ডের মতো রয়েছে, আর মাঝখানে শীতলা মন্দিরটি আছে। ওখান থেকেই আমাদের ওখানে আসতে প্রায় 2:30 3টে বেজে যায়, কারণ অনেক ঘুরে ঘুরে আসেন তো ওই জন্য। কারণ অনেক বড় গ্রাম, এবার সময় তো লাগবেই। এবার 2:30 3টের সময় আসতে প্রচুর বোম ফাটানো হয়, ব্যঞ্জ বাজানো হয়, বক্স চালানো হয়। এত বোমের আর বক্সের আওয়াজ হতো, মা বলতো যে আরে উঠে পড়, এখন ঠাকুর চলে এসেছে। তারপর আমরা সবাই ছুটে উঠে আসতাম। তারপরে দেখতাম এখানে প্রচুর বাতাসা ছড়ানো হতো, আমাদের প্রত্যেকটি চাঁচড়ি এক একটি করে ধরানো হতো, বাতাসা ছড়ানো হতো। আর তখন থেকে কিন্তু আমাদের ভোর থেকেই রং খেলা স্টার্ট হয়ে যেত। তখন থেকে প্রচুর আবির খেলতাম না, তখন কিন্তু রঙের যুগ ছিল, আবির এতটা ছিল না, আবির ছিল কিন্তু আমরা অত আবির খেলতাম না, রংটাই বেশি খেলতাম। সকালে যা ব্রাশ ট্রাশ করে খেতাম, খাওয়া দাওয়ার পর আমি আর বনু একটা প্লাস্টিকের ইয়েতে বালতিতে রং গুলাতাম। ওখানে রং গুলিয়ে ভালো করে পিচকারি নিয়ে রাস্তার ধারে চলে যেতাম। সেখানে প্রত্যেকটা লোককে পিচকারি করতাম, খুব মজা হতো তখন। আরেকটা ইন্টারেস্টিং কথা বলবো, আমার দি বড়দি, সে কিন্তু ওই রং টং খেলতো না, সে অনেক পরে খেলতো, ওই যেমন 2:30 3টের সময় সে রং খেলতো। কিন্তু আমি আর বনু যখন রাস্তা থেকে আসতাম, আসার পর আমি বোনকে বলতাম যে চল দিকে রং মাখাবো, মানে সে তো হট করে মাখতে চাইতো না, ঠিক আছে। আর বোনকে বলতাম যে চল দিকে রং মাখাবো, সে অনেক কষ্টে সে মাঠে ছুটে ছুটে তাকে ধরতাম, তারপর রং মাখাতাম। তারপরে বাড়িতে এসে মায়ের পচাল যে সে রং মাখবেন তুই কেন তোরা মাখালি, ওরে বাপরে, কত বনে বনে কত খুনসুটি করতাম। সেই দিনগুলো আর আসবে না জানো। কালকে দোল উৎসব, তোমরা কেমন রং খেলবে কমেন্টে বলবে। আমি তো প্রচুর খেলবো, প্রচুর মস্তি করবো, তোমরা ব্লগে দেখে নেবে। আর প্লিজ অনেক অনেক ভালোবাসা দিও। এই সেই জায়গা দেখো যেখানে তোমাদেরকে বলেছিলাম বল গ্রাউন্ড, এখন এই পরিস্থিতি হয়েছে। তো চলো আগে চাঁচড়ি তৈরি করি, তোমাদেরকে দেখাবো। আগে চলো, তারপর কথা হচ্ছে।
এই দেখো সব পালা নিয়ে চলে এসেছি।
আর বিটায় পারবো না, অনেক বড় বাঁশ না, কান ফুটে নিতে যাবে।
বেশি করে গর্ত করবি, ঠিক আছে?
এই দেখো বাঁচছে এখানে, বলতে পারবো না।
তারপর সব এক লাইন ধরে ছেড়ে দেবো।
এই দেখো গর্ত খুলছে আমাদের কাকা, কেমন দেখো ভালো করে কেমন ভাবে মুখটা চাপা দিয়ে গর্ত খুলছে দেখো। এই দেখো এদের মুখটা।
হয়ে গিয়েছে তোরই মতো আছে, ওটাই তো।
দেখো এখানে বিছাচ্ছে।
তারপর বন্ধু বলতে পারলাম না আমি।
দে নিয়ে আয়, দে আমাকে, দে আমাকে, দে, তুই নিয়ে আয়।
মুখটা বন্ধ করবি।
ভাই দেখ সোজা থেকে নাচেতে দেখতে।
এবারে আলু গাছ দে, আর উপরে লে, আর উপরে কম কম দে, কারণ বাঁশটা দেওয়ার পর আবার দিতে হবে।
হ্যাঁ মামাই,
সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন এর উপরে দেবো বাঁশ। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবসময় যে দেয় বাঁশটা, ওই বাঁশটা দেবো। এই দেখো আমাদের চাঁচড়ি।
সাপটা দেখি দে, দেখি দে।
টালির ঘর করে দিয়ে পরে দেখবো ছাতি।
সবাই গাড়ি গাড়া হচ্ছে। জোর লাগাকে হাই তুলা তুলা
ঠিক আছে,
ঢুকে গেছে। লে লে, জায়গা কত টাকা মাথাটা পড়ে গেল। ভালো করে তুলেই হলো নি,
ওরে
জিলাপি মাটি দে না রে।
মাটি ওই দোকানে।
এন্ডগুলো দে, এন্ডগুলো দে, এন্ডগুলো মারি দিতে পারি, এন্ডগুলো দে,
দেখে আবার
এন্ডগুলো দে।
নিচে অনেক খড় দিতে হবে। শুধু কত লম্বা চাঁচড়িটা শুধু তুই দে। এই দেখো আমাদের চাঁচড়ি প্রায় কমপ্লিট, পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এই সব করে দিয়েছে আমার কাকু, ক্রেডিট তাকেই দেওয়া দরকার সত্যি। এরপরে শুধু একটু ওই আবির নিয়ে আসবো, বাতাসা মুড়কি ওইসব দিয়ে একটু পুজো করে ধরিয়ে দেবো। দেখতে থাকো। ওই চকলেট বোম কিন্তু ছিল, ই করবি, ফাটাবি? হ্যাঁ, এক প্যাকেট কিন্তু আছে। এখানটা একটু পরিষ্কার হচ্ছে, গোবর নিয়ে এখানে একটু গোবর জল ছড়া দেওয়া হবে পুজোর আগে, একটু নিয়ে নাও।
দেখ না আগে, দেখ আজকে ধরবে না, কালকে ধরবে।
এইদিকে আছে
ফালতু ফালতু আমাকে বামুনটা করতে।
হ্যাপি হোলি। কালকে কালকে
কালকে হ্যাপি হোলি।
সবকিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন শুধু জ্বালবো, ঠিক আছে? কমপ্লিট হয়ে গেছে। দেখো আবির, মা বকবে আমাকে রাত্রে আবির খেলছি।
আমি আছি, আমি আছি, আরে আমি আছি তো। ওই।
কি হলো? দাঁড়া একটু আবির করতে হয়।
দে বামুনকে দে, আমি এখন ধরে দিয়ে পালিয়ে ঘর থেকে।
হোলি ও হোলি, হোলি ও হোলি।
ওরে বাবারে কি তাপ লাগছে।
হবে
ধরে গেল রে।
ও মাই গড, উপরে লেখা, উপরে লেখা, উপরে লেখা। আমাদের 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 চাচুটি আবার ভালো করে ওপর বম দিবি। হ্যাঁ ঠিক, হ্যাঁ।
তো আমি এক্ষুনি বাড়ি এসে ফ্রেশ হয়ে গিয়েছি, কারণ এত বাড়ি কিচকিচ করছিল সে তখন চাঁচড়ি তোলার সময় এত ধুলোবালি গায়ে লেগে গিয়েছিলো কী বলবো। তো আজকের জন্য এইটুকুই। নেক্সট video র জন্য সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এদিকে এরকমভাবেই চাঁচড়ি তৈরি হয়, তোমাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করো। ওকে, তো নেক্সট video তে দেখা হচ্ছে। Thanks for watching, bye.